এ বাগাদা, তুমি কি আমার মেয়ে সত্যি সত্যি ভালোবাসো?
জি আঙ্কেল, আমি আপনার মেয়েকে সত্যি সত্যি ভালোবাসি। আপনার মেয়েকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আপনার মেয়ের জন্য আমি যে কোনো কিছু করতে পারি।
ও, এ গেদি, তোর খবর কি? তুই কি আসলে ভালোবাসস?
আব্বা, আমিও ভালোবাসি। দেখো না কত সুন্দর মরা কঞ্চির মতো চেহারা।
না গেদি, আমার বিশ্বাস কন্ট্রোল পাইতেছে না। এক কাজ কর, তোরা দুজনই দুই হাত পাত। এই যে, এই দুইটা হলো গ্যাস ট্যাবলেট, যা খাওয়ার 5 মিনিটের ভিতরেই মৃত্যু হয়ে যাবো তোকারে। আমি 1 2 3 কমু, তোরা একসাথে মুখের মধ্যে খাবো, তাইলে গিয়া বুঝবো তোকারে ভালোবাসা সত্যি। 1 2 3। এ গেদি, তোর কি হলো? খা।
হ্যাঁ রে আব্বা, তোমার যারা।